একটা ভিডিও ছেড়ে দাও আবার।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমাদের বাড়িতে এসেছিলো আমার ঠাকুমার বোনের মেয়ে, নাতনি সবাই অনেক দিন পর। তো এখানে আমি যে শরবতটা বানিয়েছিলাম সেই শরবতটা এখানে মা দিল খেতে। আর এই ক্লিপটা এনেছিল দিদি, খুব কিউট না? আর এখানেও আমি অলরেডি মাংসটা বসিয়ে দিয়েছি, বাদবাকি রান্না মা করে ফেলেছিল। আর এখানে মাংসটা আমিই করছিলাম। তোমরা তাও কতদিন পর আমাদের বাড়ি আসছো? অনেক দিন পর, অনেক দিন পর বাড়ি আসছো আমাদের।
ও তখন ছোট, আগে তো ছিলিস তোরা।
হ্যাঁ। তো সবাই আমরা খেতে বসে একটু গল্প করছিলাম, অনেক দিন পর আমাদের বাড়িতে এসেছে, সেই কারণে গল্প টল্প তো একটু জমিয়ে হচ্ছিলই। আর এখানে হচ্ছে পিসির মেয়ের স্কুলে নাচের প্রোগ্রাম ছিল, তো সেটাই আমরা এখানে দেখছিলাম।
একটা ভিডিও ছেড়ে দাও আবার। ফালতু।
তুই এইটা
কার ক্যামেরা?
আর মোবাইলে, মায়ের মোবাইলে ক্যামেরাটা ফালতু।
এর এরা এসব মেয়েরা নাচছে।
তোর ভিডিও হচ্ছে কিন্তু, তোর ভিডিও হচ্ছে।
এইটা তো মনে হচ্ছে অনেক বয়স,
হ্যালো।
ওরে বাবা,
বুড়ো বয়সে বিয়ে।
না, কালেটা তোমার।
হ্যাঁ, হ্যাঁ,
এটা হচ্ছে তুই, তাই তো? হ্যাঁ, এটা তুই। এ তুমি ফোনটা মুখের কাছে ঢুকিয়ে দিয়েছ,
একটা এটাই তো সারা জীবন অভ্যেস।
এরকম করে ফোন দেখছিস।
দাঁড়া, দুটো ক্যামেরা অলরেডি গেছে।
কি হয়ে যাবে? গ্যাস হয়ে যাবে।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও। হ্যাঁ,
আবার আসবি, টাটা।
আর এলে আমি।